আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো ২০২৫ সালে বাংলাদেশ থেকে ইউক্রেন যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ২০২৫ সালে বাংলাদেশ থেকে ইউক্রেন যেতে কত লক্ষ টাকা পড়ে? ২০২৫ সালে বাংলাদেশ থেকে ইউক্রেন যেতে সাধারণত ৩ লাখ টাকা থেকে শুরু করে প্রায় ৪ লাখ টাকার মতো পড়বে। ভিসা ফি সাধারণত ৭,২০০ টাকার মতো পড়ে। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত ১,৫০,০০০ টাকার মতো অথবা ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে প্রায় ২ লক্ষ টাকার মতো পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে ইস্তাম্বুল অথবা দুবাই হয়ে কিয়েভ অর্থাৎ ইউক্রেন যাবে। আপনারা এক মাসের জন্য ইউক্রেন থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া অর্থাৎ হোটেল ও খাওয়া খরচ প্রায় ১ লক্ষ টাকা থেকে শুরু করে ১,৫০,০০০ টাকার মতো পড়বে। আর আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.